দেশে ফিরেছেন Shakib আল হাসান প্রথমবার। দেশের ক্রিকেটার Shakib আল হাসানের কাছে এবারে ফেরা যেন তাই। কয়েক মাস আগের পরিস্থিতি হঠাৎ পাল্টে গিয়েছে। বাংলাদেশের গত জাতীয় নির্বাচনে দাঁড়িয়েছিলেন Shakib আল হাসান, ভোটে জিতে সাংসদও হয়েছিলেন। শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি এখন প্রাক্তন সাংসদ। তার বিরুদ্ধে দেশে চলছে খুনের মামলা। গত টি টোয়েন্টি বিশ্বকাপের পর বোর্ডের কাছে ছুটি নিয়েছিলেন বাংলাদেশের অলরাউন্ডার Shakib আল হাসান। মার্কিন মুলুকে মেজর লিগ ক্রিকেট এবং কানাডায় গ্লোবাল টি টোয়েন্টি খেলেছেন। এরই মাঝে সরকারের পতন, প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। কানাডায় খেলার সময় Shakib কে বাংলাদেশি সমর্থকরা বিদ্রুপ করেন, অপমানজনক কথা বলেন। Shakib সেই থেকে আর দেশে ফেরেনি। বাংলাদেশে পরিবর্তনের হাওয়ায় Shakib আল হাসানের আন্তর্জাতিক ক্রিকেট ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন ওঠে। যদিও পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট সিরিজে Shakib কে টিমে রাখা হয়, বাকি সকলে দেশে প্র্যাকটিস করে পাকিস্তানে গিয়েছিলেন। Shakib আর দেশে ফেরেনি, সরাসরি সেখান থেকেই পাকিস্তানে রওনা দেন। টেস্ট সিরিজ শেষে গিয়েছিলেন ইংল্যান্ডে, সারের হয়ে একটি কাউন্টি ম্যাচ খেলে ভারতে সফরের প্রস্তুতি সারেন। এরপর চেন্নাইতে টিমের সঙ্গে যোগ দেন বাংলাদেশের এই ক্রিকেটার। Shakib আল হাসান দেশে ফিরলে চরম অস্বস্তিতে পড়তে পারে এমনটাই আশঙ্কা। ভারতের মাটিতে আরও একটি টেস্ট বাকি, এরপর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আগামী মাসে দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ রয়েছে বাংলাদেশের। Shakib কি ফিরবে দেশে? অভয় দিচ্ছেন bcb কর্তা। Shakib দেশে ফিরলে কোনো অপ্রীতিকর পরিস্থিতিতে পড়তে হবে না তাকে, এমনটাই জানিয়েছেন bcb বোর্ড কর্তা। bcb ক্রিকেট অপারেশনসের দায়িত্বে থাকা শাহরিয়ার নাফিস জানিয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পরিষ্কার করে দিয়েছে Shakib দেশে ফিরলে তাকে কোনোভাবেই হেনস্থা করা যাবে না। বাংলাদেশ সরকার জানিয়েছে কেউ Shakib কে হেনস্থা করবে না। Shakib এর যদি চোট নিয়ে কিংবা দলের জায়গা পাওয়া নিয়ে কোনো সমস্যা না থাকে, দেশের মাটিতে Shakib এর না খেলার কোনো কারণই দেখছেন না bcb.